এজন্য সাইয়্যিদাতুনা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করা হলো, ও আয়েশা, বিশ্বনবীর চেহারা অনেক সুন্দর, কত সুন্দর রহমাতাল লিল আলামিনের চেহারা, সাত দিনের ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যায়। ও আয়েশা, ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে ইউসুফ নবীর জামানার নারীগুলো ইউসুফ নবীর সৌন্দর্য দেখে তারা ফল কাটতে গিয়ে তাদের হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, তুমি বলে দাও, ও ইউসুফ নবীর জায়গায় যদি আমার মায়ার নবী রহমাতাল্লিল আলামিন থাকতো তাহলে তারা কি করত? আয়েশা বললেন, ও আরবের নারীরা, ভালো করে শুনে রাখো, ইউসুফ যখন ছিল ইউসুফের সৌন্দর্য দেখে ও ইউসুফ নবীর জামানার নারীরা পাগল পারা হয়ে ইউসুফ নবীর সৌন্দর্যের কাছে হার মেনে তারা ফল কাটতে কাটতে হাত কেটে ফেলেছিল। ওই জায়গায় যদি আমার মায়ার নবী রহমাতাল্লিল আলামিন থাকতো, আমার স্বামী যদি থাকতো, আখেরি জামানার পয়গম্বর যদি থাকতো, তাহলে তারা ফল কাটতে কাটতে বিশ্বনবীর সৌন্দর্য দেখে মুখরিত হয়ে কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তবুও টের পেত না। কি বিশ্বনবীর সৌন্দর্য, সুবহানাল্লাহ। বিশ্বনবীর সৌন্দর্যের কাছে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য হার মেনে যায়। সব নবীদের মধ্যে সুন্দর ছিল সবচেয়ে বেশি সাইয়েদনা ইউসুফ, কিন্তু এই ইউসুফ নবীর চেয়ে বেশি সুন্দর ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। বিশ্বনবীর সৌন্দর্য ইউসুফ নবীর চেয়ে বেশি ছিল। বিশ্বনবীর চেহারা ছিল কত সুন্দর, যেই চেহারার দিকে সাতটা দিন পর্যন্ত সাহাবারা যদি ক্ষুধার্ত অবস্থায় থাকতো, বিশ্বনবীর চেহারাটা দেখা মাত্রই সঙ্গে সঙ্গে তাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত। সম্মানিত ভাইরা, আসুন এবার আমরা একটু জেনে নিই বিশ্বনবীর লজ্জাটা কেমন ছিল। একজন লজ্জাবতী নারীর চেয়ে বেশি লজ্জা ছিল বিশ্বনবীর। কতটা লজ্জাশীল ছিলেন তিনি, একটা ছোট্ট স্টোরি শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন। বিশ্বনবীর জামানায় কাবা ঘরের, আমরা এখন তাওয়াফ করতে যাই না কাবা ঘর, এই কাবা ঘরের একটা দেয়াল ভেঙে গিয়েছিল। বিশ্বনবীর জামানায় কাবা ঘরের ছোট্ট একটি দেয়াল ভেঙে গেল। সব শিশু শিশু বাচ্চাগুলো, বিশ্বনবী ও শিশু, বিশ্বনবীর সমবয়সী সমস্ত বাচ্চাগুলো পাথর ঢোয়াতে শুরু করলো। বিশ্বনবী সহ সব বাচ্চাগুলো পাথর ঢোয়ায়, বিশ্বনবীও পাথর ঢোয়ায়। পাথর ঢোয়াতে ঢোয়াতে সমস্ত বাচ্চাগুলোর কাঁধে ব্যথা শুরু হয়ে গেল। জাহেলিয়াতের যুগ, সমস্ত মানুষেরা জাহান্নামী, কেউ হেদায়েত প্রাপ্ত না। বিশ্বনবী সেই সময় ছিলেন শিশু বাচ্চাদের অন্তর্ভুক্ত মায়ার নবী রহমাতাল্লিল আলামিন। সব বাচ্চারা পাথর ঢোয়ায়, বিশ্বনবীও পাথর ঢোয়ায়, তিনি বসে রইলেন না। সবাই পাথর ঢোয়াতে ঢোয়াতে কাঁধে ব্যথা শুরু হলো, বিশ্বনবীরও কাঁধে ব্যথা হলো। তাদের অভিভাবকরা, গার্ডিয়ানরা তাদেরকে পরামর্শ দিল যে তোমাদের লুঙ্গি খুলে কাঁধে বেঁধে নাও, তোমরা তো শিশু বাচ্চা, তোমাদের লজ্জার কিছু নাই।
লুঙ্গি খুলো, কাঁধে নাও। সব বাচ্চারা পরামর্শ মোতাবেক লুঙ্গি খুলতে শুরু করলো। সব বাচ্চারা লুঙ্গি খুলে তাদের কাঁধে বেঁধে নিল। মায়ার নবী রাহমাতাল্লিল আলামিন লুঙ্গিটা খুলতে পারলেন না। বিশ্বনবীর ছতর কখনো কেউ দেখতে পারে নাই। বিশ্বনবী লুঙ্গি খুললেন না, বিশ্বনবী ওইভাবে পাথর ঢোয়াতে লাগলেন। বেশ কিছুক্ষণ পর বিশ্বনবীর কাঁধ অতিরিক্ত পরিমাণে যন্ত্রণা, ব্যথা শুরু হয়ে গেল, বেদনা। বিশ্বনবীর চাচা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু আনহুর পিতা বিশ্বনবীকে বলল, ও ভাতিজা, সব শিশুগুলো লুঙ্গি খুলেছে, তুমি কেন এখনো লুঙ্গি খুলো নাই? ও ভাতিজা, তোমার কাঁধ কি ব্যথা করে না? বিশ্বনবী বললেন, চাচা প্রচণ্ড ব্যথা করে, আর পারি না। এবার চাচা বললেন, ও ভাতিজা, তোমার লুঙ্গিটি খুলে নাও, লুঙ্গিটি কাঁধে বেঁধে নাও। বিশ্বনবী বললেন, চাচা না, আমি ঠিক আছি, যদিও কাঁধটা খুবই প্রচণ্ড পরিমাণে যন্ত্রণার ওয়েটটা অনেক বেড়ে গিয়েছে, কিন্তু আমি লুঙ্গি খুলতে পারবো না। চাচা অনেক জোরাজুরি করলো, অনেক জোর জবরদস্ত। বিশ্বনবী চাচার কথা অমান্য করাটাকে পছন্দ করলেন না, লুঙ্গিও বিশ্বনবী খুলতে পারবেন না। বিশ্বনবী লুঙ্গিতে হাত দেয়া মাত্র হাঁটুর উপরেও লুঙ্গিটা উঠে নাই। সঙ্গে সঙ্গে রাহমাতাল্লিল আলামিন অজ্ঞান হয়ে বেহুশ হয়ে মাটিতে পড়ে গিয়েছে। কি লজ্জাশীল ছিলেন তিনি। লজ্জাবতী নারীরও এত লজ্জা থাকে না, ঠিক কিনা? এত লজ্জা ছিল তার। সব নবীর চেয়ে হায়াতের দিক দিয়ে সংকীর্ণ, সংক্ষিপ্ত, কিন্তু মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে, স্টেটাসের দিক দিয়ে বিশ্বনবীর সম্মান, মান, মর্যাদার স্টেটাস সমস্ত নবী সাইয়েদনা আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব নবীর চেয়ে উঁচু বানিয়েছেন আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। এরপর আসেন, বিশ্বনবী মাঝে মাঝে মজা করত। এক বৃদ্ধা মহিলা বিশ্বনবীর কাছে এসে বললেন, ও নবী, আমি বৃদ্ধা হয়ে গিয়েছি, আমি জান্নাতে যেতে চাই। বিশ্বনবী বললেন, তুমি তো বৃদ্ধা, বুড়ো হয়ে গিয়েছো, তুমি কিভাবে জান্নাতে যাবে? আল্লাহর জান্নাতে তো কোনো বৃদ্ধা মহিলারা যাবে না। বৃদ্ধা মহিলা কান্না করতে শুরু করলো। বিশ্বনবী কান্না দেখে বললেন, থামো থামো, কেঁদো না, জান্নাতে তুমি যাবে, তবে জান্নাতে যাওয়ার আগে সমস্ত বৃদ্ধার বৃদ্ধদেরকে, সমস্ত বুড়ো বুড়িদেরকে রব্বুল আলামিন যুবক আর যুবতী বানিয়ে জান্নাতে প্রবেশ করাবে। তুমি বৃদ্ধা হয়েছো তো কি হয়েছে, জান্নাতে যাওয়ার আগে তোমাকে আল্লাহ তাআলা যুবতী বানিয়ে দেবে। এজন্য মাঝে মাঝে বিশ্বনবী মজা করতেন, মজা দিতেন সাহাবাদেরকে। বিশ্বনবী কটু কথা বলাটাকে পছন্দ করতেন না। একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা বেশ কিছু বিধর্মীদেরকে বকাঝকা করলেন। বিশ্বনবী বললেন, আয়েশা খবরদার, বেশ কিছু বিধর্মীরা কালেমা পড়ে নাই, বেঈমান, ঈমান আনে নাই, বিশ্বনবীর দরবারে এসে বিশ্বনবীর খেদমতে হাজির হলো। ওই বিশ্বনবীকে বললেন, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ তুমি ধ্বংস হও, ও আল্লাহর রাসূল, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহর হাবিব, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার মৃত্যু হোক, তোমার উপরে আল্লাহর আযাব আসুক, তোমার উপরে আল্লাহ আল্লাহর লানত আসুক, তোমার উপরে আল্লাহর গজব আসুক, তুমি ধ্বংস হয়ে যাও। বিশ্বনবী বিশ্বনবীকে যখন এই বকাবকি করলো, আসসালামু আলাইকা বললো, আমরা সালাম দিই আসসালামু আলাইকুম, বিশ্বনবীকে বললেন আসসালামু আলাইকা মানে তুমি ধ্বংস হয়ে যাও, তোমার মউত আসুক। এই কথা শুনে আয়েশা চুপ থাকলেন না। আয়েশা বললেন, তোদের উপরে আল্লাহর লানত, তোদের উপরে আল্লাহর গজব, তোদের উপরে আল্লাহর আযাব আসুক, তোরা মর। বিশ্বনবী বললেন, ও আয়েশা খবরদার, কোনো কটু কথা বলো না, তুমি বিশ্বনবীর স্ত্রী, তুমি আমার স্ত্রী, তোমার মুখে কটু কথা মানায় না রে আয়েশা, খবরদার হিকমত অবলম্বন করো, প্রজ্ঞার সাথে কথা বলো, ওদেরকে তুমি বকাঝকা করো না, কটু কথা বলো না, গালাগালি করো না। আয়েশা বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বললেন আসসালামু আলাইকা, আপনাকে শুনতে পান নাই? বিশ্বনবী বললেন, হ্যাঁ আমি শুনেছি, আমি ওদেরকে অতটাও বকাঝকা করি নাই, আমি তো ওদেরকে বললামই ও আলাইকা, আমার উপরে যেটা নাজিল হবে তোদের উপরেও সেটা নাজিল হোক, তোদের দোয়া তোদেরকেই লাগুক। বিশ্বনবী বললেন, আয়েশা এত বকাঝকা করার প্রয়োজন নাই, ও আলাইকা এতটুকুই ওদের জন্য এনাফ। এজন্য বিশ্বনবী কাউকে কটু কথা বলাটাকে পছন্দ করতেন না। এরপর আসেন, বিশ্বনবী হেদায়েতের দোয়া করতেন, সকলের জন্য বিশ্বনবী হেদায়েতের দোয়া করতেন। তায়েফের ময়দানে বিশ্বনবীকে পাথর নিক্ষিপ্ত করা হলো, বিশ্বনবীর রক্তে রঞ্জিত হলো মক্কার জমিন, এরপরেও একটাও বদদোয়া করে নাই, শুধু হেদায়েতের দোয়া। ও আল্লাহ, আমার জাতিকে তুমি হেদায়েত দাও, আমার উম্মতগুলোকে হেদায়েত দাও, এদেরকে লানত দিও না, এদেরকে আযাব দিও না, এদেরকে শাস্তি দিও না, এদেরকে গজব দিও না। তায়েফের ময়দানে বিশ্বনবী অজ্ঞান হলেন, মার খেলেন, তীরের আঘাত খেলেন, এরপরেও বিশ্বনবী একটা বদদোয়া করে নাই। কি নবী, রাহমাতাল্লিল আলামিন। জিবরাইল আমিন যখন দেখলেন বিশ্বনবীর রক্তে রঞ্জিত হলো তায়েফের ময়দান, জিবরাইল আমিন মালাকুল জিবালকে বিশ্বনবীর কাছে এসে পরিচয় করিয়ে দিলেন, ইয়া নবী আল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, তাকিয়ে দেখুন মালাকুল জিবাল একবার মাত্র অর্ডার করবেন, সঙ্গে সঙ্গে এই পাহাড়ের ফেরেশতারা তায়েফের এই জমিনকে মাটির সাথে ধূলিসাৎ করে দেবে। একবার মাত্র অর্ডার করেন, আপনার একটা অর্ডারের অপেক্ষায়। আপনাকে এভাবে ওরা আহত করছে, আমরা সহ্য করতে পারি না, আল্লাহ সহ্য করতে পারে না। একবার মাত্র অর্ডার দেন, এই তায়েফের জমিনের কোনো অস্তিত্ব থাকবে না, কোনো নাম নিশানা থাকবে না, এই তায়েফের ময়দানের বেঈমানদের কোনো অস্তিত্ব থাকবে না, কোনো চিহ্ন থাকবে না, নিশ্চিহ্ন করে দেয়া হবে। বিশ্বনবী বললেন, ও আমার ভাই জিব্রাইল, খবরদার, এদেরকে তুমি কিচ্ছু বলো না, এরা আমায় চেনে না, আমায় বোঝে না, এরা আমায় এখনো ভালো মতো জানেনি। যখন আমায় জানবে, যখন আমায় চিনবে, যখন আমার প্রতি, কোরআনের প্রতি, ইসলামের প্রতি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, তখন আমার শরীরে একটা ফুলের টুকাও এরা লাগতে দেবে না, এদেরকে তুমি মেরো না। সবসময় তিনি হেদায়েতেরই দোয়া করেছেন, কখনো বদদোয়া করে নাই, কখনো লানত দেয় নাই, কখনো শাস্তির কথা বলে নাই, সবসময় শুধু হেদায়েতের কথা বললেন। আবু জাহালের জন্য বিশ্বনবী হেদায়েতের দোয়া করলেন, আল্লাহুম্মা আইজাল ইসলাম বি আবি জাহাল ইবনু হিশাম, ও আল্লাহ, হিশামের সন্তান আবু জাহালকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও, উমরকে ইসলামের জন্য কবুল করে নাও, ওমরে ফারুককে ইসলামের জন্য কবুল করলো কে? এই আবু জাহালের নাম ছিল আবুল হিকাম, কিন্তু ইসলামের বিরোধিতা করার কারণে কোরআনের বিরোধিতা করার কারণে, আল্লাহর বিরোধিতা, আল্লাহর রাসূলের বিরোধিতা করার কারণে আবুল হিকাম থেকে, জ্ঞানের পিতা থেকে আবু জাহাল নামে পরিণত করলো কে? আল্লাহ, মূর্খের পিতা। সবকিছু বুঝেও অবুঝ, সবকিছু দেখেও অন্ধ, সবকিছু শুনেও শোনে না, দেখেও দেখে না, বুঝেও বুঝে না। এই জন্য নামটা আর আবুল হিকাম রইল না, নামটা হয়ে গেল আবু জাহাল, মূর্খের পিতা। এই জন্য বিশ্বনবী হেদায়েতের দোয়া করতেন, আমরাও হেদায়েতের দোয়া করবো, আমরা বদদোয়া করব না। হাদিসে এসেছে, যখন একজন মানুষ দোয়া করে, রব্বুল আলামিনের কিছু ফেরেশতা নিযুক্ত করা থাকে। ওই ফেরেশতাগুলো আল্লাহকে বলে, আল্লাহ যে ব্যক্তি দোয়া করেছে তার দোয়াটা আগে তার জন্য কবুল করো, এরপর যার জন্য দোয়া করেছে তার জন্য কবুল করে নাও। এজন্য আমরা বদদোয়া করব না, আমরা শুধু হেদায়েতেরই দোয়া করবো, আল্লাহ তুমি তৌফিক দাও। এরপর পশু পাখির প্রতি বিশ্বনবী অনেক যত্নশীল, পশু পাখির প্রতি বিশ্বনবী অনেক কৃপা, করুণা, রহম আর দয়া দেখাতেন। এক সাহাবী এক জংলার কিনারা দিয়ে হাঁটছিলেন, সাহাবীর কানের ভিতরে কিছু পাখির কিচিরমিচির আওয়াজ এলো। ওই সাহাবী জংলার ভিতরে একটু প্রবেশ করে দেখলেন ছোট্ট একটি পাখির বাসা, পাখির বাসার মধ্যে কত সুন্দর ছোট্ট কয়েকটি পাখির বাচ্চা। ওই সাহাবী মুগ্ধ হয়ে গেল, সাহাবীর মন ভুলে গেল। সাহাবী পাখির বাচ্চাগুলোকে চাদরের ভিতরে ঢুকিয়ে নিলেন। ওই সাহাবী বুঝলেন না। কিছুক্ষণ পর ওই পাখিগুলোর মা এলো, এসে সাহাবীর মাথার উপরে উড়াউড়ি করছে। পাখিটি যেন বলতে চাই যে আমার বাচ্চাগুলোকে ছেড়ে দিন। ওই সাহাবী শিশু পাখির বাচ্চাগুলো নিয়ে, পাখির কয়েকটি বাচ্চা নিয়ে ওই সাহাবী বিশ্বনবীর দরবারে চলে গেলেন। বিশ্বনবীর দরবারে যাওয়ার পরে বিশ্বনবী দেখলেন মাথার উপরে ওই পাখিগুলোর মা উড়ৌড়ি করছে, বড় পাখি উড়ৌড়ি করছে। সঙ্গে সঙ্গে বিশ্বনবী বললেন, ও আমার সাহাবী, তুমি এটা কোথা থেকে এনেছো? ওই সাহাবী বললেন, আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ আমার কানের ভিতরে জংলার ভিতর থেকে কিছুর আওয়াজ এলো। আমি ভিতরে ঢুকে দেখলাম কত সুন্দর পাখির শিশু কচি বাচ্চা। আমি মনোমুগ্ধ হয়ে গিয়েছি, বাচ্চাগুলোকে আনলাম। বিশ্বনবী বললেন, মাথার উপরে তাকাও। ওই সাহাবী উপরে তাকিয়ে দেখে পাখির আম্মা কিচির মিচির করে। বিশ্বনবী বললেন, ওই পাখির মাটা তার বাচ্চাদেরকে ফেরত চায়, খবরদার এমন আর কখনো করবে না, জলদি করে যাও, যেখান থেকে এই বাচ্চাগুলোকে এনেছো জলদি করে তুমি বাচ্চাগুলোকে দিয়ে এসো। পশু পাখিও বিশ্বনবীকে দেখলে রাস্তায় জন্য সালাম দিতেন। সাহাবারা বর্ণনা করেন, যখন আমরা রাস্তা দিয়ে হাঁটতাম, আমরা তাকিয়ে দেখতাম রাস্তার গাছপালা, রাস্তার উট, দুম্বা, গরু, বকরি সবকিছু বিশ্বনবীকে মাথা নিচু করে সালাম জানাতো। সব বলতো, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সব কিছু বিশ্বনবীকে সালাম দিত। সবকিছুর প্রতি বিশ্বনবী কৃপা দেখাতেন, সবকিছুকে বিশ্বনবী ভালোবাসতেন। এবার আসেন চাকর বাকরের প্রতি। আমাদের দোকানপাটে আমাদের চাকর বাকর থাকে না, বিশ্বনবী এদের প্রতি কতটা যত্নশীল ছিলেন, কতটা কৃপা দেখিয়েছেন বিশ্বনবী। বিশ্বনবীর দশ বছরের চাকর, দশ বছরের খাদেম আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, দশটা বছর আমি বিশ্বনবীর খেদমত করেছি।
এক বছর দুই বছর নয়, দশটা বছর আমি বিশ্বনবীর সেবা করেছি, যত্ন করেছি। আগেকার জামানায় এই মানুষগুলোকে গরু বকরির মতো গলার ভিতরে দড়ি বেঁধে বিক্রয় করা হতো, হাটে হাটে বাজারে বিক্রয় করা হতো। ওই সাহাবী বর্ণনা করেন, আনাস রাদিয়াল্লাহু আনহু, দশটা বছর আমি বিশ্বনবীর খেদমত করলাম, দশটা বছর পরে আমি লিপিবদ্ধ করলাম, আমি চিন্তা চেতনা গবেষণা করে বাহির করলাম, দশটা বছরে এমন কোনো দিন যায়নি যেই দিন আমাকে আমার রাহমাতাল্লিল আলামিন একটা থাপ্পড় মেরেছে। দশ বছরে একটা থাপ্পড় মারে নাই। শুধু তাই নয়, তিনি বলেন দশটা বছর খেদমত করেছি, দশ বছর তার সেবা করেছি, দশটা বছরে একটা ধমকও আমাকে আমার মায়ার নবী দেয় নাই। দশটা বছর খেদমত করলাম, এক বছর দুই বছর না, দশটা বছর খেদমত করলাম, একটা দিনও আমাকে ধমক দেয় নাই। আমাকে কখনো বলে নাই ও আনাস এই কাজটা কেন করলে, আমাকে কখনো বলে নাই ও আনাস এই কাজটা কেন করো নাই। কতটা রহমওয়ালা তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ বছরে একটা ধমক দেয় নাই, একটা উ শব্দ পর্যন্ত করে নাই, একটা থাপ্পড় মারে নাই। আলহামদুলিল্লাহ, আমাদের ব্যক্তিত্বটাও এমন হওয়া উচিত। আল্লাহ তুমি তৌফিক দাও। এবার আসেন বিশ্বনবী স্ত্রীদের সাথে কেমন মেলামেশা করতেন, স্ত্রীদের সাথে বিশ্বনবীর ব্যবহারটা কেমন ছিল। বিশ্বনবী মাঝে মাঝে আয়েশার সাথে দৌড়াদৌড়ি খেলতেন, দৌড় প্রতিযোগিতা বিশ্বনবী আয়েশার সাথে দুবার দুবার খেলেছেন। একবার বিশ্বনবী ইচ্ছা করে আয়েশাকে জিতিয়ে দিলেন। আয়েশা বললেন, ও আল্লাহর রসুল, আমি জিতে গিয়েছি। আর একবার বিশ্বনবী নিজেই জিতলেন। জিতে আবার আয়েশাকে বললেন, আয়েশা, ওই দিন আমাকে তুমি হারিয়েছিলে, সেটার প্রতিশোধ আজকে নিলাম। এজন্য আমাদের স্ত্রীদের সাথে আমরা যেন ভালো ব্যবহার করি, আল্লাহ তুমি তৌফিক দাও। বিধর্মীদের সাথে বিশ্বনবীর ব্যবহারটা কেমন ছিল? এক বিধর্মী মসজিদের মধ্যে এসে পেশাব করতে শুরু করেছে। বিশ্বনবী সহ সমস্ত সাহাবারা বসা, সব সাহাবাদের মেজাজ গরম, এমনি কালেমার দাওয়াত দিতে দিস না, এমনি বিশ্বনবীকে কত আঘাত করিস, বিশ্বনবীর বিরোধিতা করিস, বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করিস, কত কিছু করিস, এরপরে আমরা কিছু বলি না। আজকে আবার আমাদের ইবাদতখানায় এসে, আমাদের মসজিদে, আমাদের আল্লাহর ঘরের ভিতরে এসে পেশাব করতে শুরু করেছিস। সাহাবারা হাত দুমড়াই, পিটনি শুরু হবে। বিশ্বনবী বললেন, খবরদার, ওর গায়ে কেউ হাত দিবা না, ওকে কেউ আঘাত করবে না, ওকে নিজের ইচ্ছা মতো পেশাব করতে দাও। ইচ্ছা মতো সে পেশাব করলো। পেশাব করার পরে বিশ্বনবী বললেন যে ওকে আমার কাছে আনো, আমাকে ওর সাথে কিছু কথা বলতে দাও। সাহাবারা ও বিধর্মীকে নিয়ে বিশ্বনবীর কাছে আসলেন। বিশ্বনবী বললেন, তুমি এখানে পেশাব করলে কেন? বাঁকা মানুষের বাঁকা উত্তর, কয় মন চাই করেছি। আপনারা হলে কি করতেন? পিটনি আছে না নাই? ছোট বাচ্চাগুলো আমাদের মসজিদে দুষ্টামি করে, একটু চিল্লাচিল্লি করে, এই জন্যই তো আমরা ওদের কান টেনে দিই, ওদেরকে বলি মসজিদে আর আসবা না। এই জন্য এখন মুসল্লি আমরা পাই না। এখনকার মুসল্লিদের শৈশবকালে ওদের বাবা মা, ওদের বাপ চাচারা ওদের কান টেনে দিয়েছিল, এই জন্য এখন আমরা মুসল্লি পাই না।
এখন যাদের কান টেনে দিচ্ছেন এরা আগামীতে জোয়ার মহল্লায় যাবে, নেশা করবে, আগামীতে সুদের ব্যবসা করবে, সিগারেটের ধোঁয়া আপনাদের সামনে ছাড়বে, মসজিদে আর আসবে না। ইসলামের খেদমত করার জন্য এরা রাজি হবে না। এজন্য বাচ্চাগুলোর জন্য হাদিয়া আনবেন, ওদেরকে তোহফা দিবেন, গিফট দিবেন, চকলেট দিবেন, ছোট ছোট খেলনা দিবেন, দিয়ে বলবেন বাবারা মসজিদে তোমরা বেশি বেশি এসো। বিশ্বনবী বললেন যে এটা তো আমাদের মসজিদ, আমাদের আর রবের ঘর, এখানে আমরা আমাদের রবের ইবাদত করি, তুমি আগামী থেকে এখানে আর এই কাজটা করো না। পেশাব করার জায়গা আছে, সেখানে গিয়ে পেশাব করবে। এখানে আমরা রুকু করি, সেজদা করি, আমাদের রবের জিকির আজগার করি, আমাদের প্রভুকে আমরা স্মরণ করি, আমরা আমাদের কোরআন থেকে কথা শুনি, ইসলাম থেকে কথা শুনি। এখানে আমরা পেশাব করি না, এখানে আমরা আমাদের রবের দাসত্ব করি, তার গোলামি করি, তার ইবাদত করি। ওই সাহাবী অবাক হয়ে গেলেন, কিরে ওদের বাউন্ডারির ভিতরে ঢুকলাম, শুধু তাই না, মোহাম্মদকে নিয়ে কটূক্তি করলেন, একটা কথা ছিল, ওরা যেই জায়গায় ওদের রবের ইবাদত করে সেই জায়গায় পর্যন্ত প্রবেশ করলাম, যেন তেন কোনো বেয়াদবি করি নাই, ওদের সামনে ওদের রবের ঘরের ভিতরে পেশাব করতে শুরু করলাম। এরপরেও আমাকে একটা থাপ্পড় দিল না, একটা ধমক দিল না, বরং মুস্কি হাসি দিয়ে আমাকে হেদায়েতের কথা বুঝিয়ে দিল। ওই সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আর জাহান্নামের লাকড়ি হয়ে থাকতে চাই না, আমি আর জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে থাকতে চাই না, জলদি করে আমাকে পড়িয়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে ওই সাহাবী কালেমা পড়ে মুসলিম হয়ে গিয়েছে। বিশ্বনবীর চরিত্র দেখে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। এজন্য আমরাও যেন বিধর্মীদের সাথে এমন ব্যবহার করি, আল্লাহ তুমি তৌফিক দাও। বিশ্বনবী বিনয় ছিলেন, বিশ্বনবীকে কেউ সালাম দিলে বিশ্বনবী হাত আগিয়ে দিতেন, ততক্ষণ পর্যন্ত মুসাফার হাত ফিরিয়ে নিতেন না যতক্ষণ পর্যন্ত না যে ব্যক্তি সালাম দিয়েছে সে না হাত ফিরিয়ে নিয়েছে, আগে বিশ্বনবী হাত ফিরাতেন না। কেউ কোনো কথা বললে বিশ্বনবীর চেহারার দিকে তাকিয়ে থাকতেন, এক চাহনিতে এক নজরে তার দিকে তাকিয়ে থাকতেন, যতক্ষণ পর্যন্ত না কথা বলা হয়েছে ততক্ষণ পর্যন্ত বিশ্বনবী তার দিক থেকে নজর ফিরাতেন না। বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতেন, ও আল্লাহ আমাকে তুমি আমার চোখে ছোট বানাও, আমাকে বিনয় বানাও, আর মানুষদের চোখে আমায় বড় বানাও। বিশ্বনবীর দোয়া আল্লাহ কবুল করেছে। নিজেকে সবসময় ছোটভাবে দেখতেন, কখনো এতিম মিসকিনদেরকে বিশ্বনবী ফিরিয়ে দিতেন না। বিশ্বনবী এতিমদের মাথায় হাত বুলিয়ে দিতেন, এতিমদের সাথে অনেক ভালো ব্যবহার করতেন। আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যারা আমার উপরে বিশ্বাস স্থাপন করেছে, আখিরাতকে বিশ্বাস করে, তাদের জন্য আমার রাহমাতাল লিল আলামিনের জন্য রয়েছে উত্তম আদর্শ।
আমরা আল্লাহকে বিশ্বাস করি না, আখিরাত বিশ্বাস করি না। সো আমাদের জন্য বিশ্বনবীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমরা বিশ্বনবীর ফলোয়ার, বিশ্বনবীকে আমরা ফলো করব। মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, গায়ের লিবাস, আপনার হাসি কেমন হবে, আপনার চলাফেরা, আপনার কথাবার্তা, সব কিছু বিশ্বনবীর জীবনে আছে না নাই? সব কিছু বিশ্বনবীর জীবনে আছে। এগুলো আমরা মেনে চলবো। আল্লাহ তুমি তৌফিক দাও। বিশ্বনবী সবসময় বিনয়তার সাথে কথা বলতেন, অহংকারী ভাব ভিতরে আনেন নাই, বরত্ব কখনো বিশ্বনবী দেখান নাই, দাপট কখনো কোথাও খাটান নাই। আমরাও যেন এই কাজগুলো করি, আল্লাহ তুমি তৌফিক দাও। আবার বিশ্বনবীর চরিত্র সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলা হলো, ও আয়েশা, বিশ্বনবীর চরিত্র কেমন? উসওয়াতুন হাসানাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কানা খুলুকুহু আল কোরআন, কানা খুলুকুহুল কোরআন। বিশ্বনবীর আদর্শ, বিশ্বনবীর চরিত্র, বিশ্বনবীর ব্যবহার আচরণটাই হচ্ছে কোরআনের আদর্শ। কোরআনের চরিত্রই বিশ্বনবীর চরিত্র। কোরআনে যেভাবে রব্বুল আলামিন লিপিবদ্ধ করেছে সেভাবে বিশ্বনবী তার জীবনকে যাপন করেছে। তেষট্টি বছর জিন্দেগিতে, তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথাও বিশ্বনবী বলে নাই। এজন্য আল্লাহ বললেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বললেন, নবী হে, আপনি সৎপথে প্রতিষ্ঠিত। বিশ্বনবী হলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা নামাজে কি পড়ি? পড়েন সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, সহজ সরল সোজা পথ আমাদেরকে দেখাও। এই সোজা পথই হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বললেন, নবী হে, আলা সিরাতিম মুস্তাকিম, আপনি হচ্ছেন সিরাতাল মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত, আপনি সৎ পথের উপরে প্রতিষ্ঠিত। আপনাকে পথ দেখিয়েছে একজন, তিনি কে? আল্লাহ। এজন্য আমরা যেন বিশ্বনবীর চরিত্রগুলো আমাদের নিজের ভিতরে ধারণ করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।